বিসমিল্লাহির রহমানির রহিম। Purehoney tangail এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজ আমরা একটি মৌচাক কাটতে এসেছি, আমাদের সাথে আছে মোহাম্মদ ইকবাল হাসান বাবু। তো মৌচাকটি দেখতে পাচ্ছেন এই জানালার এই পাশে, বাহির থেকে ভিডিওগুলো হয়তো ভালো হতো, তো আমরা ভেতর থেকে মৌচাকটা কাটবো, কারণ বাইরে থেকে কাটার কোনো অপশন নেই। তো দেখতে থাকুন কিভাবে আমরা এই মৌচাকটি থেকে মধু সংগ্রহ করি। প্রথমত মৌচাকটি একটু ধোয়া দেওয়া হচ্ছে, মৌমাছির গুঞ্জন শুনতে পারতেছি না। সিটিয়ে মধু হইল বৃষ্টির মতো। আমরা আছি টাঙ্গাইল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ভার্সিটিতে।
এমনি করে আল্লাহ তো মধু পড়বো ভাই,
মধু আছে।
এটা ধরবেন আপনি। এ ভাই পলিথিন আছে, পলিথিন ভালো হবে, পলিথিনটা ঢুকে না ফেলছেন তাহলে, তাহলে মধুটা এক ফোঁটা মধু পড়বো না।
তাহলে বন্ধ ধরুন না, আমার পকেটেই পলিথিন,
দেন তাহলে পলিথিন দেন।
পলিথিন দিয়ে কাটবি।
হ্যাঁ বন্ধা আপনারা দেখাই, এদিকে আসেন, ভয় পাবেন না, কোনো ভয় নাই। এই যেটা মধুর অংশ, এই যে এটা মধু, এটা বাচ্চা।
মধুর যে অংশটি আমরা আলাদা করে নিয়েছি মৌচাক থেকে।
হ্যাঁ এটা বাচ্চা, এটা পুরোটা বাচ্চা, এটা মধুর অংশ, মধুর অংশ আলাদা, মধুর অংশটাই আলাদা থাকে।
এই সূর্যমুখী চাক নাকি?
না না, চাক সূর্যমুখী, ও সূর্যমুখী কেউ ওগুলো কিছুই না।
এটা আপনার বাইরে পলিথিন দিবা নাকি আমরা কি করবা?
এখন এই জায়গায় তো বালতি দেওয়া যাবে না, এর জন্য পলি ভিতরে দিয়া একদম।
পলি দিয়া পরে আমি তৈব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এন দাঁড়াবার জন্য এন উঠটা দাঁড়াও, এন ওয়ালো ধরে হাতলে পাড়া দিয়া ছবি উঠাই মনে করে খানার মধ্যে দেখেন এগুলো কাটতে পারবেন, সমস্যা নেই। ও পারবে।
দেয় তো গেলাম আর তারা নিজেরাই কাটতো।
এই যে শোনো, আমি
প্রত্যেকটা মধুর কোষে কোষে দেখতে পাচ্ছেন একদম ভরপুর মধু।
গাছ উঠতে হবে, লম্বা গাছ।
আমরা মৌচাক থেকে মধুর যে অংশটি সেটি আলাদা করে নিয়েছি।
দাঁড়া তো ভাই, ঢুকবো না, বড় বলি নাই, বড় বলি আছে কি আপনাদের কাছে? হয়
এত বড় এটা একটু যে রেনু ষাট ষাট পরেরটা সাইডে ফেলাই দেয়, মধু গেল।
কোনা নেই জানি, একটু মধু নেই,
সেই বাসনা, এর মধ্যে শিমুলের ফুলের মধ্যে
এক সাইডে থাকে।
এক সাইডে থাকে।
আউটসাইডটা একটু চাকু দিয়ে ই করে নেওয়া হয়েছে,
এই জন্য আমি কইছি আমি তো এমনি আনা হারি সাবানে যাচ্ছি,
একদম সমান জিনিস।
সমস্যা
প্লাস্টিকের হইলে ভালো হতো, পেল্লত করে যদি পরে, হ্যাঁ পেল্লত করে পড়ে যাবো ঘরে ভাই।
থাকবো এটা। আপনি এক কাম করেন,
আস্তে আস্তে কাটেন, সমস্যা সামনে কি হয় না ক্ষতিগ্রস্ত হবে।
হাতে ওজনে গুলাবো কি?
পালা করে ধরে ঠাস করে পরে কিন্তু নিচে পড়ে যায় না।
ওজন তো আহামরি নেই,
এ ভাই, ভিডিও আমরা করি, সুব্রত করবে, আপনি ধরেন না। আমরা
তুমি ধরো, আমরা ভিডিও করি।
বাবার ফোন লাগে।
পড়বো না।
ওরে ভাই রে, মধু তো সেরকম অবস্থা রয়েছে।
এই যে আপনাকে কাটমো পড়বো দেখে সেজন্য খালি টেনে নিলাম, তখন তা নাহলে আমি হাত দেয় আনতাম, কারণ ওই যে আপনাকে কাটপা গেলে মধুটা পড়বো।
ওরে আল্লাহ রে, সেরকম মধু।
ঠিক আছে
এই চাকু না নাকি বড় চাকু?
না?
বড় চাকু লাগলে কোন আছে? দেখছো মধু কোন জায়গায় রয়েছে? ও আস্তে দেখে।
রাখ রাখ রাখ, হাত দিয়ে কর,
হয়েছে,
এইটা নিয়ে নাও, এইটা আর লাগবো না।
সারেন
সাবদা দাও, সাবদা সাবদা দাও।
অফিসে 3:30। আচ্ছা তুই আয়, মধু কাটতাছি, চা কাটতাছি, চা।
পরে যাবো, পরে যাবো, দেখো।
করবো না।
সমস্যা নেই।
আচ্ছা আইতেছি। করবো না।
হয়েছে
গামলা না কোনটা গামলা উস্তাদ বলতেন এই যে আমাদের
এটা বললে ওকে দাও। কি দিত
হয়েছে হয়েছে হয়েছে, কাজ করেন না, কাজ করলে সোজা করে ধরেন।
কাট করে না কোনো দিকে।
বলে ললে ওকে দাও।
হয়েছে,
গুমু হুদ্দা নাকি নাই কি
না না না,
ওটা ফুলের পরা।
বসো।
মৌচাকটি থেকে আমাদের মধু সংগ্রহ করা শেষ। এই চাকটি থেকে আমরা যে মধু সংগ্রহ করতে পারলাম, এই হলো সে প্রাকৃতিক মৌচাকের মধু।
লাইভ করলে কতক্ষণ কতক্ষণ থাকবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা এরকম প্রাকৃতিক মৌচাকের মধু ক্রয় করতে ভালোবাসেন, খেতে ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
জি।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।